আপনাদের সকলকে আজকের লাইভে স্বাগতম। আজকে আমি কি কি পয়েন্টে কথা বলবো সংক্ষেপে আমি আগে বলে দিচ্ছি। প্রথমত, কক্সবাজারে যে ঘটনা, অর্থাৎ এনসিপির এক নেতাকে কেন্দ্র করে সারা বাংলাদেশে আওয়ামী লীগের ভিতরে একটি অস্থিরতা বিরাজ করছে, যে কারণে তারা ফেনীতেও আওয়ামী লীগকে বিএনপির পক্ষ থেকে এনসিপিকে সেখানে ঢুকতে দিবে না মর্মে ঘোষণা আসছে। এরপরে আওয়ামী লীগের আজকে হরতাল ছিল, হরতালকে কেন্দ্র করে সারা বাংলাদেশে কিছু কিছু জায়গায় বাসে আগুন দিয়েছে, যাত্রীবাহী বাসে আগুন দিয়েছে এবং কিছু পুরাতন ভিডিও তারা ছড়িয়ে জন মানুষের ভিতরে একটি ভয় ভীতি তৈরি করার চেষ্টা করেছে। 4 নম্বরে নির্বাচন নিয়ে জনাব তারেক রহমানের সংশয়। আর সর্বশেষ আমাদের এক ইসলামিক আলেম, ইসলামী আন্দোলনের নায়েবে আমির মুফতি ফজল করিম সাহেব, তিনি বলেছেন যে আওয়ামী লীগ হচ্ছে শাহী চাঁদাবাজ আর বিএনপি ছেঁচড়া চাঁদাবাজ। তো এই সার্বিক বিষয় নিয়েই আমি সংক্ষেপে আলোচনা করব। আশা করি শেষ পর্যন্ত সাথে থাকবেন এবং আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন ইনশাআল্লাহ। তো প্রথমত যে কক্সবাজার গতকালকে যেই সমাবেশটা আমরা দেখেছি, পথসভাটা দেখেছি এনসিপির পক্ষ থেকে, সেখানে একটি মঞ্চে এনসিপির এক নেতা নাসিরুদ্দিন পাটোয়ারি, তিনি সালাউদ্দিন আহমেদ সাহেবকে লক্ষ্য করে এবং নাম না বললেও এমন কিছু ইন্ডিকেটমূলক কথা বলেছেন যাতে মানুষ স্পষ্ট বুঝতে পারে যে এটা সালাউদ্দিন আহমেদ সাহেবই ছিলেন। এবং বলেছেন যে আগে নারায়ণগঞ্জে গডফাদার ছিল, এখন চিটাগাংয়ে গডফাদার হয়েছে এবং সে শিলং থেকে এসেছে। তো শিলং থেকে কে এসেছেন এই বিষয়টা স্পষ্ট। তো এতটুকু পর্যন্ত বললে একটা কথা ছিল। এরপরে যে অভিযোগগুলি করেছেন, তিনি বলেছেন যে ঘের দখল, জমি দখল বা এই জাতীয় দখলদারিত্বের একটা বিষয় সালাউদ্দিন আহমেদ সাহেবের বিরুদ্ধে স্পষ্ট তিনি অভিযোগ করেছেন। এখন এই বিষয়টা নিয়ে মোটামুটি বাংলাদেশে অনেকের ভিতরেই বিভিন্ন ধরনের প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। তার ভিতরে আমি যদি কোট করি, যেমন ডাক্তার জাহিদুর রহমান সাহেব, তিনি একটি ব্যাখ্যায় বলেছেন, আজকে একটি লেখা তার বললাম যে এখানে সালাউদ্দিন আহমেদ সাহেবের বিরুদ্ধে যেই অভিযোগটা করেছেন এনসিপির এই নেতা, মূলত এই এনসিপির এই নেতার এই বক্তব্য বা অভিযোগটা ফৌজদারি অপরাধের অভিযোগ, অর্থাৎ কারো ঘের দখল করা বা কারো জমি দখল করা, দখলদারিত্ব করা, এগুলি স্পষ্টত ফৌজদারি অপরাধ। তো ফৌজদারি অপরাধ যদি হয়, তাহলে এনসিপি তো বর্তমান সরকার চালাচ্ছে, ওনার ভাষ্য মতে, ডাক্তার জাহিদুর রহমানের ভাষ্য মতে যে বর্তমান সরকার এবং এনসিপি সমর্থক বর্ধক, তো এনসিপি তো চাইলে সরকারকেই জানাইতে পারে বা চাইলে এনসিপি মামলা করতে পারে, তো সেটাকে না করে কেন কাদা ছোড়াছুড়ি করছে, এটা ওনার একটা প্রশ্ন। তো এই জায়গায় আমি এনসিপিকে আমি নিজের থেকে যেটা বলবো, আমি গতকালকেও বলেছি যে এনসিপির আরো বুদ্ধিদীপ্ত আচরণ আশা করি, কামনা করি। কারণ এনসিপি যেই বিষয়টা নিয়ে কথা বলছেন তা কোনো ক্রমেই আমাদের রাজনীতির জন্য মঙ্গলজনক নয়, কারণ তারা বাচ্চা ছোট, তাদের ভুল যে কেউ ধরতে পারবে। এই জন্য তাদের ভুল ভ্রান্তি নিয়ে আলোচনা সমালোচনাও হবে। এজন্য তাদের পুরাতন যেই নেতারা আছেন, কারো নাম উল্লেখ করলে অবশ্যই সম্মানের সাথে শ্রদ্ধার সাথে তাদের নামটা উল্লেখ করা উচিত। তা না হলে রাজনীতির মাঠে কাদা ছোড়াছড়ি বেশি হবে এবং ভবিষ্যতে এনসিপির জন্যই একটি কণ্টকাকীর্ণ রাস্তা তৈরি হয়ে যাবে। আমরা ইতিপূর্বে দেখেছি তাদের গোপালগঞ্জে যখন তারা একটি সমস্যায় পড়লো, তখন কিন্তু বাংলাদেশের সকল মানুষ তাদের সাপোর্ট দিয়েছে, বিএনপির পক্ষ থেকেও তাদের পক্ষে কথা বলেছে, জামাত ইসলামের পক্ষ থেকেও বলেছে। তো এই যে একটা তাদের প্রতি মানুষের বা দলের যে একটা অনুকম্পা, সেটা যদি তারা নিজেরা নষ্ট করে তাহলে এটার দায় তাদেরকে বহন করতে হবে। আমি গতকালকেও বলছি, আজও বলছি যে কোনো ক্রমেই এই রাজনীতির মাঠকে নোংরা করা যাবে না। আপনারা নতুন বন্দোবস্ত তৈরি করবেন, সেই নতুন বন্দোবস্ত জনগণের সামনে আপনারা ফ্লাশ করেন, প্রকাশ করেন, জনগণ আপনাদেরকে গ্রহণ করবে, সেই ক্ষেত্রে আপনাদের রাজনীতির মাঠ শক্ত হবে। কিন্তু কাদা ছোড়াছড়ি করে অন্য রাজনৈতিক দলকে আপনারা প্রতিপক্ষ বানিয়ে আপনারা কোনো ক্রমেই রাজনীতির মাঠে এগোতে পারবেন না, এটা একবারে স্পষ্ট। এজন্য আমার মনে হয় না সামনে নির্বাচনকে সামনে রেখে বিএনপির সাথে আপনাদের দূরত্ব বাড়ানোটা উচিত হবে। দ্বিতীয় যে বিষয়টা, যে এই ঘটনাকে কেন্দ্র করে, যে সালাউদ্দিন আহমেদ সাহেবের এই কক্সবাজার বা চিটাগাংয়ের এই কেন্দ্রিক এই ঘটনাকে কেন্দ্র করে অন্যান্য জায়গাতেও আমরা দেখতেছি বিএনপির কিছু প্রতিক্রিয়া এবং বিএনপির কিছু জনরোষ তাদের ভিতরে লক্ষ্য করা যাচ্ছে এবং তাদের কিছু কর্মীদের যেই কথাবার্তা সেগুলি মোটামুটি মবের পর্যায়ে চলে যায়। যেমন আজকে আমার স্ট্যাটাসে কেউ কেউ কমেন্ট করছেন এসে যে এই সকল বেয়াদবকে যেখানে পাবে সেখানেই শায়েস্তা করা দরকার। তা আমি বলছি যে এই শায়েস্তা করার অধিকার আপনাকে কে দিয়েছে? শায়েস্তা করার অধিকার কোনো জনগণের নয়। বুঝলাম নাসিরুদ্দিন পাটোয়ারি বেয়াদব, তো সে যদি আসলেই বেয়াদব হয়ে থাকে বা সে যদি সেরকম কোনো অপরাধমূলক কাজ করে থাকেন, সেটার জন্য আপনারা তার জন্য আপনারা আদালতে যেতে পারেন, মামলা করতে পারবেন। আর যদি বিষয়টা রাজনৈতিক হয়ে থাকে, আমি মনে করি এটা রাজনৈতিক, হয়তো শিষ্টাচার বহির্ভূত কাজ করেছেন, কিন্তু ঘটনাটা রাজনৈতিক। এই রাজনৈতিক বক্তব্যকে রাজনৈতিক মাঠেই আপনারা সেটা সামাল দিতে পারেন, বা রাজনৈতিক মাঠেই আপনারা আপনাদের সেমিনারে, আপনাদের সমাবেশে তার বিরুদ্ধে কথা বলতে পারেন, অনলাইনে তার বিরুদ্ধে আপনারা প্রতিবাদ করতে পারেন, সেটা আপনাদের অধিকার আছে, রাইট আছে। কিন্তু আইন হাতে নেওয়া কারো জন্যই কাম্য নয়। যেটা আমরা কক্সবাজারে দেখেছি যে তাদের মঞ্চ ভেঙেছে, এটা কোনো ক্রমেই বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে এগুলি হওয়া উচিত নয়। আমরা তো ইতিপূর্বে আমরা দেখেছি যে বিএনপির পক্ষ থেকে যেইভাবে হাসানাতদেরকে লক্ষ্য করে কিছু ফাউল টক করেছে, সেই ফাউল টক করাও কিন্তু তাদের উচিত হয় নাই। তখন আমরা বিএনপির বিরুদ্ধেই আমরা তখন কথা বলেছিলাম যে এই ধরনের কথা বলা কোনোভাবেই উচিত নয়। তো এই যে ফাউল টক সবসময় হয়, সব রাজনৈতিক দলের থেকেই হয়, কিন্তু যেই দল থেকে ফাউল টক হবে সেই দলের নেতৃত্বের উচিত হবে যে ফাউল করবে, ফাউল কথা বলবে, তাকে সাবধান করা, তাকে শোকজ করা বা প্রয়োজনে তাকে শাস্তির আওতায় আনা, সেটা ওই দলের কর্তব্য। কিন্তু অন্য দলের নেতাকর্মীরা উত্তেজিত হয়ে তাদের বিরুদ্ধে কোনো ভাঙচুর করা, তাদের মঞ্চ ভাঙ্গা, তাদের উপরে আক্রমণ করা, এটা রাজনৈতিক কালচার হতে পারে না, অন্তত সভ্য রাজনৈতিক কালচার না, এটা অসভ্য রাজনৈতিক কালচার, যেগুলি আমরা বিগত 16 বছর দেখে এসেছি। বিএনপি কোনো রাজনৈতিক প্রোগ্রাম ডাকলে সেই রাজনৈতিক প্রোগ্রামগুলি ভণ্ডুল করার জন্য আওয়ামী লীগ যা যা করার তাই করেছে। সেখানে তারা নিজের একটা প্রোগ্রাম দাবি করেছে, পরবর্তীতে দেখা গেছে প্রশাসন সেখানে 144 জারি করেছে, অথবা তারা তার আশেপাশে কোনো জায়গায় মিটিং করে বিশাল সমাবেশ করে তাদের গতিপথ বন্ধ করেছে, বিভিন্ন জায়গায় তাদের বাস, ট্রাক চলাচলের পথ, নৌকা, নদী পথলে নৌকা সব বন্ধ করে দিয়েছে। এভাবে তারা আর একটা রাজনৈতিক দলের কর্মসূচিকে বন্ধ করার পায়তারা করছে। শেষে কি হয়েছে? তারা এমন পরাজয় হয়েছে, এমন ভাবে তারা বাংলাদেশ থেকে বিতাড়িত হয়েছে যে আগামী 40-50 বছরে বাংলাদেশে আওয়ামী লীগ ও সেভাবে রাজনীতি করার আর কোনো সুযোগ হয়তোবা হবে না, যদি বাংলাদেশ খুব বেশি ভুল না করে, বাংলাদেশের জনগণ যদি আবার খুব বেশি ভুল না করে ফেলে, তাহলে আওয়ামী লীগের উত্থান হওয়ার আপাতত আমি কোনো সম্ভাবনা দেখছি না। এজন্য আমি বিএনপিকেও বলবো, আপনারা বড় দল, অবশ্যই আপনাদের দায়িত্ব কর্তব্য অনেক বেশি, সেই কারণে আপনারা এই বিষয়টা খেয়াল রাখবেন যে আপনাদের উপরে আক্রমণ আসবে। আরে আক্রমণ তো রাজনৈতিক দলের উপরেই আসবে, তাদেরই সমালোচনা হবে। সমালোচনা যদি করতে না পারেন তাহলে আপনাদের রাজনীতি ছেড়ে দিতে হবে, স্বাভাবিক ব্যাপার। আপনারা কাজ করবেন, কাজের ভিতরে ভুল হবে, ভুল হলে সমালোচিত হবেন। আপনাদের বিরুদ্ধে বিভিন্ন ধরনের তথ্য উঠে আসবে, যেই তথ্যের কিছু সত্য থাকবে, কিছু মিথ্যা থাকবে। সেই মিথ্যা তথ্যের উপরে মানুষ আলোচনা সমালোচনা করবে, সেই সমালোচনা আপনাদেরকে সহ্য করতে হবে। এই জন্য এই সমালোচনাটা নিতে হবে আপনাদের। সাথে আমি আর একটা পয়েন্ট বলে দিই, সকল রাজনৈতিক দল বিশেষ করে এনসিপিকে আমি বলবো যে আপনারা যেহেতু নতুন বন্দোবস্ত চাচ্ছেন, অবশ্যই আপনাদের যারা রাজনীতিবিদ, ফুল টাইম রাজনীতিবিদ হওয়ার কোনো দরকার নেই। আপনারা সাথে সাথে হয় একটা ব্যবসা করবেন, যেটা মসুর সাফ করেন, তো এরকম যে কোনো একটা ব্যবসা করতে পারবেন।
অথবা আপনার একটা চাকরি করতে পারবেন। অর্থাৎ ফুল টাইম রাজনীতি না করে পার্ট টাইম রাজনীতি করেন, পার্ট টাইম ব্যবসা করেন, তাহলে আপনাদেরকে চাঁদাবাজ বলতে মানুষ ভাববে। কারণ এখন তো মানুষের পারসেপশন এরকমই তৈরি হয়ে গেছে যে যারা রাজনীতি করে তারা চাঁদা দিয়েই চলে, কারণ তাদের ইনকামটা কি? একেবারে বড় বড় রাজনীতিবিদ যারা আছেন, বড় দলে যারা আছেন, একেবারে সর্বোচ্চ পর্যায়ে থেকে নিয়ে সর্বনিম্ন পর্যায়ের সকলেই তারা ফুল টাইম রাজনীতিবিদ। তাদের ইনকাম কোথা থেকে আসতেছে সেই স্বচ্ছতা কখনোই তারা নিশ্চিত করতে পারেননি আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে। এজন্য তাদেরকে চাঁদাবাজির একটি নাম অবশ্যই আসে। আর কিছু বাস্তবতা তো অবশ্যই আছে। চাঁদাবাজ বর্তমান যেভাবে হচ্ছে বাংলাদেশে, বিএনপির পোলাপান চাঁদাবাজি করতেছে, তাতে কোনো সন্দেহ নাই। সেই চাঁদাবাজের ভাগটা কোন পর্যায়ে যাচ্ছে সেটা হচ্ছে প্রশ্ন। 3 নম্বরে যে পয়েন্টটা ছিল আওয়ামী লীগের হরতাল, আজকে গতকালকেই তারা হরতাল আহত করেছে। আজকে সকাল থেকে সারাদিন ব্যাপী হরতাল, সারা বাংলাদেশ ব্যাপী। কিন্তু হরতালের কোনো কার্যক্রম সারা বাংলাদেশে কোথাও তারা করতে পারেনি, যতটুকু করেছে সন্ত্রাসী কার্যকলাপ। যেমন সকালবেলা আমি দেখেছি মিরপুরে একটি বাসে আগুন, আর সন্ধ্যার সময় চট্টগ্রামে একটা বাসে আগুন সন্ধ্যা 6:30টায়, যেটা কালবেলা নিউজ করেছে। হ্যাঁ, কালবেলা নিউজ, চট্টগ্রাম যাত্রীবাহী একটি বাসে আগুন দিয়েছে। এটা জঘন্যতম ঘটনা। তো এরকম যাত্রীবাহী বাসে আগুন দেওয়া, ইতিপূর্বে আমরা এই কাজগুলির সাথে বিএনপি যখন আন্দোলন করতো তখনও কিন্তু একটা শ্রেণী আগুন দিত, সেই শ্রেণী কারা সেটা আমরা তখনও বলে আসছি, ওই সময়ও বলে আসছি যে এই শ্রেণীগুলি অবভিয়াসলি আওয়ামী লীগ বিএনপির রাজনৈতিক কর্মকাণ্ডকে ভণ্ডুল করার জন্য তারা মূলত আগুন দিত। আর এখন আওয়ামী লীগের রাজনীতি ভণ্ডুল করার মতো কেউ নাই, কারণ তাদের মাঠে লোকই নাই। পুরা ঢাকা সিটিতে মনে হয় না তারা মিছিল করতে গেলে কোনো জায়গায় 1000 মানুষ জমা করতে পারবে। 2, 4, 5 জন টুকাই টুকাই নিয়ে এসে 50-20 জন হয়, তারা হঠাৎ করে 5-10 মিনিট একটা মিছিল করে চলে যায়। তো এই যাদের রাজনৈতিক অবস্থান, তারা আপাতত কোনো কিছু করতে পারবে না, এটাই স্বাভাবিক। অতএব তাদের কর্মকাণ্ড ভণ্ডুল করার অন্য কেউ আসবে না, বা তাদেরকে সন্ত্রাসী বানানোর জন্য অন্য কেউ এসে আগুন দেবে না, এটাই স্বাভাবিক। তারপরে ভিন্ন কিছু থাকলে সেটা অবশ্যই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা আছেন তারা সেটা তদন্ত করে দেখবেন। যারা যারা অপরাধী অবশ্যই তাদেরকে গ্রেফতার পূর্বক তাদেরকে শাস্তির আওতায় আনতে হবে। কিন্তু এখানে প্রথম দৃষ্টিটাই যাবে আওয়ামী লীগের অধীনে, আওয়ামী লীগের দিকে, কারণ আওয়ামী লীগ বরাবর এই আগুন সন্ত্রাস করে আসতেছে, জ্বালাও পোড়াও করে আসতেছে। ইভেন গত 16 তারিখে যে গোপালগঞ্জে সেখানে যে মারামারি হলো, একেবারে ওপেনলি তাদের হাতে অস্ত্র। আমরা গত বছরের 24-এর যেই জুলাই আন্দোলন হয়েছে, জুলাইতে কিন্তু অনেক মানুষ শহীদ হয়েছে, অনেক পুলিশও মারা গেছে, কিন্তু আপনি একজন জুলাই যোদ্ধার হাতে সর্বোচ্চ বাঁশের লাঠি ছাড়া কোনো অস্ত্র দেখেছেন? কোনো পত্র পত্রিকা ঘেটে আপনি বের করতে পারবেন যে একজন জুলাই যোদ্ধা, একজন ছাত্রদের হাতে কোনো পিস্তল ছিল বা কাটা রাইফেল ছিল বা কোনো এরকম মারণাস্ত্র ছিল?
তখনও আওয়ামী লীগের পোলাপানের হাতে এই অস্ত্রগুলি ছিল, এখনো আওয়ামী লীগের হাতে সেই মারণাস্ত্রগুলি আছে। অতএব সন্ত্রাসী কারা, কারা এই উচ্ছৃঙ্খলতা করে সেটা মানুষ স্পষ্ট বোঝে। অতএব এই সময় এসে আগুন কারা দিবে সেটাও মানুষ বোঝে। আপনাদের হেডম নাই যে আপনারা একটা রাজনৈতিক কর্মসূচি দিয়ে সেটা বাস্তবায়ন করবেন, তাহলে কর্মসূচি কেন দিচ্ছেন? মাঠে 1000 2000 মানুষ থাকার হেডম নাই, তাহলে এই কর্মসূচি কেন দিচ্ছেন? বাংলাদেশের মানুষ তো এই ধ্বংসাত্মক কর্মসূচি চায় না। ইভেন কোনো যাত্রীবাহী বাসে আগুন, এটা কোনো ক্রমেই বাংলাদেশের মানুষ সহ্য করবে না। এই নতুন বাংলাদেশে আপনারা যে ধ্বংসাত্মক কার্যকলাপ শুরু করছেন তাতে আরো বরং আপনারা পিছিয়ে যাবেন। আপনাদের যদি আগানোর সুযোগ থাকতো বা আগানোর চেষ্টা থাকতো, তাহলে আপনারা ভুল স্বীকার করে নতুন করে নতুন ভাবে আপনারা শুরু করতে পারতেন। সেটা শুরু করছেন না, বরং আপনারা আবারও ধ্বংসাত্মক কিছু করে মানুষের মনে ভীতি সঞ্চার করার চেষ্টা করতেছেন। এতে আপনাদের আরো দূরে যাওয়ার সম্ভাবনা রয়েছে। 4 নম্বর যেই পয়েন্টটা, সেটা হচ্ছে নির্বাচন নিয়ে সংশয় তৈরি হয়েছে খোদ বিএনপির তারেক রহমানের ভিতরে, যিনি যথেষ্ট বুদ্ধিমানের মতোই কথা বলছেন এতদিন পর্যন্ত, বুদ্ধিদীপ্ত কথা বলেছেন, চৌকস তাকে মনে করতেছি। এখন অবধি তিনি সবকিছুই খুব ভালোভাবে হ্যান্ডেল করতেছেন এবং সবকিছু অবজার্ভ করেই শান্তশিষ্টভাবে পদক্ষেপ নিচ্ছেন। এজন্য তাকে আমরা এখন অবধি খুব বুদ্ধিমানই মনে করতেছি। তো তিনি তার জায়গা থেকে যখন সংশয়টা প্রকাশ করেন, তাহলে ডাল মেকুস কালো হায় এরকম কিছু থাকার সম্ভাবনা একেবারে উড়িয়ে দেওয়া যায় না। তিনি অবশ্য বলেছেন যে বর্তমান যে প্রেক্ষাপট বা কিছু ঘটনা তার ভিতরে তিনি ইন্ডিকেট করেছেন, স্পষ্ট না করলেও বিশেষত ইন্ডিকেট করেছেন মূলত গোপালগঞ্জের ঘটনা এবং চট্টগ্রাম কক্সবাজারের ঘটনা। এই ঘটনার পরে কিন্তু বিভিন্ন সুশীলরা কথা উঠিয়েছেন যে তাহলে কি এনসিপি ইচ্ছাকৃতভাবে বা কোনো কোনো উপদেষ্টা ইচ্ছাকৃতভাবে নির্বাচনকে ভণ্ডুল করতে চাচ্ছেন? যেমন গোপালগঞ্জে যখন ঘটনা ঘটে তাৎক্ষণিকভাবেই আবার একজন সমন্বয়ক তিনি বললেন যে এই অবস্থায় নির্বাচন কিভাবে দেবেন যেখানে একটা জেলাকে আপনারা কন্ট্রোল করতে পারেন না। তো এই সব কর্মকাণ্ডের কারণে মূলত কারো কারো মতে বা কারো কারো কাছে এই আশঙ্কাটা তৈরি হয়েছে যে হয়তো বা এই সরকার সঠিক সময়ে নির্বাচন দিতে চাচ্ছেন না বা এরা নির্বাচনই দিবেন না এরকম। তো তারেক রহমান যে বিষয়টা বলছেন যে এই সরকার আদৌ নির্বাচন দিবেন কিনা সেটা তার সন্দেহ রয়েছে বা তার কাছে সেই সংশয়টা তৈরি হয়েছে এবং সে এই প্রেক্ষাপটটাই মূলত উঠিয়ে এনেছেন যে কোনো কোনো বিশ্লেষকরা এই আলোচনাটা আনছেন এবং এই আলোচনাটা একেবারে ফেলে দেওয়ার মতো নয়, এই আলোচনাটা নিয়ে অবশ্যই ভাবার বিষয়। সর্বশেষ যে বিষয়টা নিয়ে আমি শেষ করতে চাচ্ছি, আবারও সেই কাদা ছোড়াছুড়ি, অর্থাৎ ইসলামী আন্দোলনের নাইবে আমির মুফতি ফয়জুল করিম সাহেব তিনি আবারও কটাক্ষ করে কথা বলেছেন যে আওয়ামী লীগ হচ্ছে শাহী চাঁদাবাজ আর বিএনপি হচ্ছে ছেঁচড়া চাঁদাবাজ। তার মানে এখানে বিএনপিকে চাঁদাবাজ পর্যন্ত ঠিক ছিল, কিন্তু ছেঁচড়া চাঁদাবাজ বলে আরো বেশি কটাক্ষ করেছেন।
এই কটাক্ষ, বিশেষ করে এই ধরনের ভাষা রাজনৈতিক বড় নেতা যারা, অর্থাৎ যে কোনো দলেরই হোক, যে কোনো রাজনৈতিক দলের শীর্ষে যারা থাকবেন, তাদের মুখ থেকে এই ধরনের ভাষা আসলে কাম্য নয়। তাতে জল ঘোলা বেশি হবে, পানি বেশি নোংরা হবে এবং আপনাদের পারস্পরিক যে বোঝাপড়া, তাতে সমস্যা তৈরি হবে। আজকে বিএনপি এবং ইসলামী আন্দোলন, সাথে অন্যান্য দল এনসিপি, এদের পারস্পরিক যদি শত্রুতামি শুরু হয়, দুশ্মনী শুরু হয়, তাহলে আমাদের বাংলাদেশের জন্য সেটা অকল্যাণকর এবং বাংলাদেশের জন্য খারাপই তৈরি হবে, সেই সম্ভাবনা তৈরি হবে। এই জন্য আমরা চাই না কোনো রাজনীতি দলের ভিতরে বিভাজন তৈরি হোক বা দুশ্মনী তৈরি হোক, যার যার জায়গা থেকে তারা রাজনীতি করবেন। বিশেষত ইসলামী আন্দোলন এবং বিএনপির ভিতরে এখন সবচেয়ে যে বিষয়টা নিয়ে দূরত্ব তৈরি হয়েছে, সেই বিষয়টা হচ্ছে মূলত পিআর নিয়ে। তো পিআর সিস্টেমটা বাংলাদেশে যেহেতু একেবারেই নতুন, পিআর নিয়ে আরো যথেষ্ট আলোচনা হতে পারে। প্রয়োজনে আপনারা বেশি বেশি এটা নিয়ে আলোচনা করেন, এটার পক্ষে আপনাদের যতগুলি যুক্তি আছে সব যুক্তিগুলি আপনারা উল্লেখ করেন এবং প্রয়োজনে বিএনপিকে আপনাদের মঞ্চে রাখেন, আপনারা বিএনপির কাছে যাওয়ার চেষ্টা করেন, সেখানে গিয়ে তাদের সামনে কথাগুলি আরো ভালোভাবে বোঝান, তাতে আমার মনে হয় কিছুটা ভালো হবে। যেমন সর্বশেষ আল্লামা মামুনুল হকের যে প্রস্তাবনা, সেটা আমার পছন্দ হয়েছে। তিনি বলেছেন নিম্নকক্ষে আংশিক পিআর করা যেতে পারে। এটা নিয়েও আমি কথা বলেছিলাম। আংশিক পিআর বলতে তিনি বুঝিয়েছেন যে 300 আসন বর্তমান নিয়মেই নির্বাচন হবে, অর্থাৎ 300 আসন থেকে নির্বাচিত হয়ে স্বাভাবিকভাবেই আসবে। তারপরে পুরা 300 আসন মিলে ভোট কি হবে, গণনা করা হবে কারা কত শতাংশ পাচ্ছে। যেই দল যত শতাংশ ভোট পাবে তাদের যদি তত শতাংশ সিট সংসদে হয়ে যায় বা তার বেশি হয়ে যায়, তাহলে তাদের নিয়ে আর মাথা ব্যথা নাই। কিন্তু যেই দল তাদের প্রাপ্ত ভোটের শতাংশ হারে তাদের সিট থাকবে না, তাদেরকে ওই বাকি সিটগুলি পূরণ করে দেওয়া হবে কোটার মাধ্যমে। এইভাবে যদি করা হয় তাহলে অন্তত পিআরটাও হয়, আবার পিআরের যে দুর্বলতা, সরকার গঠন নিয়ে সমস্যা, সেই সমস্যাটাও থাকবে না। কারণ স্বাভাবিক 300 আসনের ভিত্তিতে যারা বিজয়ী হবে, অর্থাৎ বেশি আসন পাবে, মেজরিটি পাবে, তারা সরকার গঠন করবে। সেই ক্ষেত্রে আপনার সরকার গঠন নিয়ে পিআর সমস্যা তৈরি করবে না। এই পন্থাটা যদি নেন বা বিএনপিকে যদি এই পন্থাটা ভালোভাবে আমার মনে হয় বোঝানো যায়, তাহলে বিএনপিও খুব বেশি আপত্তি করার কথা নয়। যেহেতু বর্তমান নারী কোটা রয়েছে, আমার মনে হয় নারী কোটা বিলুপ্ত করে বরং এই কোটাটা বলবৎ করা উচিত। তাতে হয়তো 100 বা 150 কোটা রাখা যেতে পারে, যে 150 কোটা রাখলো, যেই দল যেই যতগুলি সিট পাবে শতাংশ হিসেবে তাদেরকে ততগুলি সিট বেশি দেওয়া হবে। তখন 300 আসনের জায়গায় হয়তো 400, 420 আসন হতে পারে। বাড়বে কেমনে? কারণ বাড়বে এমন যে বিএনপি 170টা আসন পেয়েছে বা 200 আসন পেয়েছে, কিন্তু তারা ভোট পেয়েছে 40%। তো 40% ভোট পেলে তাদের জন্য বাজেট ছিল 120, 120-এর জায়গায় তারা 200 পেয়েছে, তাহলে 80টা আসন এখানে বেশি হয়ে গেল। তো এই 80টা আসন তো অন্যান্য লোক আবার পাবে, কারণ তারা তো এই ভোটগুলি পেয়েছে। এই কারণে আসন কিছু বেশি লাগবে। সেই আসনটা তো 100 বা 120টি আসন বা 150 আসন বেশি রাখলে আমার মনে হয় এর থেকে বেশি আর লাগার কথা নয়। অতএব এই বিষয়গুলি যদি মাথায় রাখেন বা বেশি আলোচনা করা যেতে পারে, পিআর নিয়ে আরো বেশি আলোচনা হতে পারে। প্রয়োজনে প্রত্যেকটা রাজনৈতিক দল, এখন আমরা দেখতেছি এক একটা রাজনৈতিক দল তারা অনুষ্ঠান করতেছেন, বিএনপিকে সাইডে রাখতেছেন, এটাও আমার মনে হয় সৌন্দর্যকে নষ্ট করতেছে। হতে পারে বিএনপি আপনাদের দাবির সাথে একমত নয়, কিন্তু তাদেরকে আপনারা মঞ্চে আহ্বান করেন, তারা যদি আসে তাদের সামনে আপনারা আপনাদের ম্যানিফেস্টো বা আপনাদের যে বক্তব্য সেটা আপনারা দেন, তাতে তো ভালো, বিএনপি আরো ভালোভাবে সেটা নিতে পারবে। কিন্তু তাদেরকে যদি আপনারা দূরে ঠেলে দেন, সেটা বরং আরো সমস্যা তৈরি হবে এবং আপনাদের কোনো বক্তব্যই তারা ভালোভাবে তখন নেবে না। এই জন্য সমস্যার সমাধানের জন্য এগিয়ে আসতে হবে, পারস্পরিক হৃদ্যতা বাড়াইতে হবে, পারস্পরিক সংলাপের জায়গাটা তৈরি করতে হবে। সেই সুযোগ তৈরি হোক সকলের ভিতরে এবং আমরা সুন্দর একটি বাংলাদেশ পাই সেই প্রত্যাশা করি। সর্বশেষ আমি একটি শুভ সংবাদ দিয়ে শেষ করছি। আজকে বাংলাদেশ পাকিস্তানের খেলা ছিল, বাংলাদেশ 7 উইকেটে বিজয় লাভ করেছে। সেজন্য বাংলাদেশ ক্রিকেট টিমকে সাধুবাদ, ধন্যবাদ জানিয়ে আজকের মতো আলোচনাটি শেষ করছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকে লাস্টে ছিল কয়েকজন।